কুরআন হাদিসের বাণী বেশি বেশি শুনিয়া করো জ্ঞানে ধারণ। ওরে মুমিন মুসলমান, নামাজ কায়েম করো, করো নামাজের ঘাটতি পূরণ। সুন্নত নফল তাহাজ্জুদ পড়তে বাদ রাখিও না। এই নামাজই ফরজ নামাজের ঘাটতি বাসনা। পাঞ্জেগানা নামাজ পড়লে নামাজ হবে শুদ্ধ। নবীর সুন্নাহে নামাজ পড়লে নামাজ কায়েম হবে, হবে ইবাদত পূরণ। কুরআন হাদিসের বাণী বেশি বেশি শুনিয়া করো জ্ঞানে ধারণ। ওরে মুমিন মুসলমান, নামাজ কায়েম করো, করো নামাজের ঘাটতি পূরণ। প্রতিদিন তওবা আলহামদুলিল্লাহ পড়ো, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার পড়ো, বলো মুখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর 99 নাম হৃদয়ে ধারণ করে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে ফিতনার দোয়া প্রতিদিন করো জপন। কুরআন হাদিসের বাণী বেশি বেশি শুনিয়া করো জ্ঞানে ধারণ। ওরে মুমিন মুসলমান, নামাজ কায়েম করো, করো নামাজের ঘাটতি পূরণ।
স্ত্রী সন্তান পিতামাতার হক আদায় করো কোরআন হাদিস মতে।
করো সদাচরণ প্রতিবেশী স্বজন মিসকিন দাসদাসীর সাথে সম্মতে। মিস করো না লাইলাতুল কদর শবে বরাত নামাজ। মৃত্যুর পরে কবর ঘরে সওয়াব পাইবে শুধু সদকায়ে জারিয়া, ইলম জ্ঞান আর নেক সন্তান রেখে হইলে মরণ। কুরআন হাদিসের বাণী বেশি বেশি শুনিয়া করো জ্ঞানে ধারণ। ওরে মুমিন মুসলমান, নামাজ কায়েম করো, করো নামাজের ঘাটতি পূরণ। সূরা বাকারার শেষ দুই আয়াত পড়তে করো না ভুল। আয়াতুল কুরসি প্রতিদিন পড়লে পাবে জান্নাতের কুল। ব্যবসায় আস্তাগফিরুল্লাহ বলে পণ্য দাও, আলহামদুলিল্লাহ বলে টাকা নাও। ব্যবসায় কম লাভে বিক্রয় করলে টাকার হবে ফলন। কুরআন হাদিসের বাণী বেশি বেশি শুনিয়া করো জ্ঞানে ধারণ। ওরে মুমিন মুসলমান, নামাজ কায়েম করো, করো নামাজের ঘাটতি পূরণ। শ্রমিক তুমি মালিকের সম্পদ রাখো দেখিয়া, মন দিয়ে কাজ করো ফাঁকি না দিয়া। মালিক তুমি শ্রমিকের টাকা সঠিক না দিলে নামাজ তোমার কাজে আসবে না হলে মরণ। কুরআন হাদিসের বাণী বেশি বেশি শুনিয়া করো জ্ঞানে ধারণ। ওরে মুমিন মুসলমান, নামাজ কায়েম করো, করো নামাজের ঘাটতি পূরণ। আল্লাহ রাসূলের প্রশংসা করো যেন তুমি দেখছো। বিসমিল্লাহ বলে খাবার খাও, হেন বরকত পাচ্ছ। সন্তান তুমি বাবা মার সাথে সদাচরণ না করলে সারা জীবনের নামাজ তোমার যাবে পচন।
কুরআন হাদিসের বাণী বেশি বেশি শুনিয়া করো জ্ঞানে ধারণ। ওরে মুমিন মুসলমান, নামাজ কায়েম করো, করো নামাজের ঘাটতি পূরণ।
রাতে কুরআন তেলাওয়াত করো দিয়ে মন, কবর ঘরে সাক্ষী হয়ে করবে তোমায় স্মরণ।
মিথ্যা, অহংকার, বদনাম, জুলুম, অন্যায়, অত্যাচার করলে আল্লাহ তোমায় হেদায়েত দেবে না, নামাজ হবে না সাধন।
কুরআন হাদিসের বাণী বেশি বেশি শুনিয়া করো জ্ঞানে ধারণ।
ওরে মুমিন মুসলমান, নামাজ কায়েম করো, করো নামাজের ঘাটতি পূরণ।
পাঁচ কালেমা ইমানের অঙ্গ, দরুদ শরীফ পাঠ করিলে পাবে রাসূলের সঙ্গ। পাঁচ ওয়াক্ত তসবিহ পাঠে আল্লাহর রহমত। স্কুল মাদ্রাসা গড়া আর দান দক্ষিণায় হবে তুমি মুমিন।
কুরআন হাদিসের বাণী বেশি বেশি শুনিয়া করো জ্ঞানে ধারণ। ওরে মুমিন মুসলমান, নামাজ কায়েম করো, করো নামাজের ঘাটতি পূরণ।
দোয়ার প্রতিদান আল্লাহ দেন, দোয়া বেশি বেশি করো। নামাজ সঠিক করতে আল্লাহর কাছে ক্ষমা চাও, নিজের ভুল ধরো, তওবা করো, আর করবে না যে ভুল করেছো অতীতে। তবে আল্লাহ নামাজ কবুল করে নামাজের দিবে প্রতিদান।
কুরআন হাদিসের বাণী বেশি বেশি শুনিয়া করো জ্ঞানে ধারণ। ওরে মুমিন মুসলমান, নামাজ কায়েম করো, করো নামাজের ঘাটতি পূরণ।